প্রতিদিন অসংখ্য মানুষ হার্ট অ্যাটাকে মারা যাচ্ছেন, কিন্তু জানেন কি হার্ট অ্যাটাকের কিছু সংকেত কয়েক ঘন্টা এমনকি কয়েকদিন আগেও দেখা দিতে পারে। আজ আমি আপনাকে সেই সংকেতগুলো জানাবো যা আপনার বা প্রিয়জনের জীবন বাঁচাতে পারে। হার্ট অ্যাটাক শুধু বয়স্কদের নয়, তরুণদেরও হতে পারে। অস্বাস্থ্যকর খাবার, মানসিক চাপ, ধূমপান এবং অলস জীবনযাপন এর ঝুঁকি বাড়ায়। তাই এখনই জেনে নিন হার্ট অ্যাটাকের প্রাথমিক লক্ষণ ও করণীয়। এক, বুকের মাঝখানে চাপ বা ব্যথা। এটা হার্ট অ্যাটাকের সবচেয়ে সাধারণ এবং গুরুত্বপূর্ণ লক্ষণ। ব্যথা কয়েক মিনিটের বেশি স্থায়ী হলে, বিশেষ করে বিশ্রামে থাকলেও কম না হলে সাথে সাথে সতর্ক হন। এই ব্যথা কখনো কখনো ভারী চাপের মতো লাগে, আবার কখনো জ্বালাপোড়া অনুভূত হতে পারে। হাত, ঘাড়, চোয়াল বা পিঠে ব্যথা ছড়িয়ে পড়া। হার্ট অ্যাটাকের ব্যথা অনেক সময় বুকের বাইরে ছড়িয়ে পড়ে, বিশেষ করে বাম হাতে, ঘাড়ে, চোয়ালে বা পিঠে। এই ধরনের ব্যথা সাধারণত হার্টের সমস্যারই সংকেত। শ্বাসকষ্ট। অল্প পরিশ্রমেই বা বিশ্রামে থেকেও শ্বাস নিতে কষ্ট হলে এটা হৃদযন্ত্রের জন্য বড় সতর্কবার্তা হতে পারে। অনেক সময় এই শ্বাসকষ্ট ব্যথা ছাড়াও হতে পারে। ঠান্ডা ঘাম হওয়া। হঠাৎ প্রচণ্ড ঘাম, বিশেষ করে ঠান্ডা ঘাম, হার্ট অ্যাটাকের সময় শরীরের স্বাভাবিক প্রতিক্রিয়া। এটি উপেক্ষা করা মারাত্মক ভুল হতে পারে। মাথা ঘোরা বা হঠাৎ দুর্বল লাগা। রক্ত সঞ্চালন ব্যাহত হলে মস্তিষ্ক পর্যাপ্ত অক্সিজেন পায় না, ফলে মাথা ঘোরা বা হঠাৎ দুর্বল লাগতে পারে। বমি বমি ভাব বা বমি হওয়া। হজমের সমস্যা বা গ্যাস্ট্রিক ভেবে অনেকেই ভুল করেন, কিন্তু এটা হার্ট অ্যাটাকের সময়ও বমি বা বমি ভাব হতে পারে। অস্বাভাবিক ক্লান্তি। হার্ট অ্যাটাকের কয়েকদিন আগেও অস্বাভাবিক ক্লান্তি অনুভূত হতে পারে, বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে। এটি শরীরের একটি সতর্কবার্তা। করণীয়: দ্রুত অ্যাম্বুলেন্স ডাকুন, নিজে গাড়ি চালাবেন না। সম্ভব হলে হাসপাতালে যাওয়ার পথে অ্যাসপিরিন, যদি অ্যালার্জি না থাকে, চিবিয়ে খান। এটি রক্ত জমাট বাঁধা কমাতে সাহায্য করে। হাসপাতালে পৌঁছানোর আগ পর্যন্ত শান্ত ও স্থির থাকুন। হার্ট অ্যাটাকের প্রাথমিক লক্ষণ চেনা মানেই জীবন রক্ষা। এই ভিডিওটি আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন, কারণ আপনার একটি শেয়ার হয়তো কারো জীবন বাঁচাতে পারে।
আপনার স্বাস্থ্য আপনার হাতে। নিয়মিত স্বাস্থ্য সচেতন ভিডিও পেতে এখনই সাবস্ক্রাইব করুন NutriVibe Hub-কে। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। ধন্যবাদ।